আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর ভাই এবং আপুরা, সকলকে আমার পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে ডেট হচ্ছে পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ। পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ, এরকমই পহেলা নভেম্বর দু হাজার আঠারো সাল, আজ থেকে ঠিক সাত বছর আগে আমার জেএসসি পরীক্ষা শুরু হয়। তার স্মৃতিচারণে তোমাদের মাঝে ছোট্ট একটি গল্প এবং ছোট্ট করে একটু গাইডলাইন সেশন দেব। গাইডলাইন সেশনটি কাদের জন্য? যারা একটু প্রিপারেশনে হেরফের আছে বা ঘাটতি আছে ভাইয়া, তুমি শেষ সময় নিজেকে গোছানোর জন্য ছোট্ট কয়েকটা টিপস দেবো। বাড়তি কথা একদমই বলবো না, যে কথাগুলো কাজের ওগুলো বলবো। ছোট্ট করে একটা ভিডিও করবো ভাইয়া, তাই ভিডিওটি তোমাদের জন্য আশা রাখছি হেল্পফুল হবে। তো ভাইয়া, কেন আমি আজকে এই ছোট্ট ভিডিওটি নিয়ে আসলাম, একটু কিছু বলার আছে। দু হাজার আঠারো সালের নভেম্বর মাসে আমি যখন জেএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয় দিলাম, আলহামদুলিল্লাহ। যখন দু হাজার উনিশ সালে অর্থাৎ ক্লাস নাইনে উঠে গেলাম, তোমার নবম শ্রেণীতে আমার জেএসসি পরীক্ষার যে রেজাল্ট, তার উপরে ভিত্তি করে যে বৃত্তি পরীক্ষার রেজাল্টটা দিছে, ওইটা তোমার ক্লাস নাইনে তখন ক্লাস শুরু করে দিয়েছি। এমন একটা মুহূর্তে হুট করে বৃত্তি পরীক্ষার রেজাল্ট আসছে। তখন ভাইয়া আমার উপজেলায়, আমার যে মফস্বল শহরে পরীক্ষাটা দিয়েছি, মফস্বল শহরে তোমার টোটাল চব্বিশ জনকে বৃত্তির জন্য মনোনীত করছে, ট্যালেন্ট এবং সাধারণ মিলে। গ্রাম পর্যায়ে তোমার ক্যান্ডিডেট কম, এই জন্য তোমার বৃত্তিতে মনোনীত কম করে। ওই চব্বিশ জনের ভিতরে ভাই আমি চব্বিশ নম্বরই ছিলাম। এই জন্যই আমি মনে করছি আসলে যারা একটু প্রিপারেশনে দুর্বল তাদেরকে কিছু বলার আছে বা বলবো, এই জন্যই আমি আসছি। যাই হোক ভাইয়া, আমি যতটুকু জানি তোমার কিভাবে কোন বিষয়ে কত মার্ক মান বন্টন এগুলো নিয়ে আমি ভিডিও করতে চাই না। এরকম অহরহ ভিডিও তুমি দেখতেছো, মান বন্টন তুমি জানো, এক একটা বিষয় একশো নাম্বার করে কোন কোন বিষয়গুলো পরীক্ষা দিতে হবে তুমি তাও জানো, ওগুলো আমি বলছি না। আমি যেটুকু তোমাকে ক্লিয়ার করতে চাচ্ছি ভাইয়া, তোমার এক একটা শ্রেণী থেকে পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থীকে, অর্থাৎ পঁচিশ শতাংশ শিক্ষার্থীকে তোমার বৃত্তি পরীক্ষার জন্য এলিজিবল বা তোমার তালিকাতে তোমার অ্যাকসেপ্ট বা ঘোষণা করছে যে পঁচিশ জন পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ তোমার ক্লাসে যদি যদি একশো জন শিক্ষার্থী থাকে, তার উপরে তোমার রেজাল্টের উপরে, বিগত বছরের রেজাল্টের উপরে ভিত্তি করে প্রথম এক থেকে যারা পঁচিশ রোল তারা পরীক্ষাটা দিতে পারবে। সহজ হিসেবে একশোর ভিতরে এরকম পঁচিশ স্টুডেন্ট বাড়তি হলে সেটা ভিন্ন কেস, তোমার পার্সেন্টেজ হিসেবে আর কি শতকরা পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থী, তার উপরে তারা ভর্তি পরীক্ষা দিতে নেবে না। তাই যারা সর্বপ্রথম এই বৃত্তি পরীক্ষাটা দেওয়ার জন্য এলিজিবল হইছ তাদেরকে বা উত্তীর্ণ হইছ তাদের তাদেরকে আমার পক্ষ থেকে থেকে সর্বপ্রথম স্বাগতম। তোমরা যারা পরীক্ষা দেবে না, যারা দেবে, তাহলে যারা দেবে না তাদের থেকে এক ধাপ এগিয়ে গেলে। এখন মেইন ধাপ যেটা, সেটা হচ্ছে বৃত্তি পরীক্ষা একটি ভালো করে দেব, ভালো করে দিয়ে আশানুরূপ একটি মার্ক অর্জন করে যদি আল্লাহ সহায় হয় আমি বৃত্তিটা অর্জন করব। এখন ওই কেসেই ভাইয়া কথা বলতে আসছি। এখন দেখো ভাইয়া, পঁচিশ পার্সেন্ট স্টুডেন্টকে যদি আমি দুই ভাগ করি, দুই ভাগ কেন করবো ভাই একটু বলতেছি। মনে করো যে তোমার ক্লাসের প্রথম দশজন, তোমার ক্লাসের প্রথম দশজন, এক থেকে যাদের রোল দশের ভিতরে আছে এবং শেষ পনেরো জন, এই দুইটা কোয়ালিটি কিন্তু ভাইয়া এক না। এখন তুমি যদি বলো না ভাইয়া আমি তো আমার রোল তো মনে করেন যে দশের বাইরে আমি তো ভালো পারি, ওটা ভিন্ন কেস, ওটা পারতেই পারো। কিন্তু ভাইয়া আমি বেশিরভাগ গ্রামের বা তোমার মফস্বল শহরের কথাগুলো বলতেছি, প্রথম দশজন দেখবা যে একটু মানে পড়াশোনায় বেশি মনোযোগী থাকে শেষ পনেরো জনের তুলনায়। শেষ পনেরো জন যে খারাপ ভাইয়া তা বলতেছি না, কিন্তু প্রথম দশজন একটু বেশি মনোযোগী থাকে, তাই প্রিপারেশনটা তাদের, প্রস্তুতিটা তাদের ভালো থাকে। কিন্তু শেষ পনেরো জনের ভাইয়া প্রিপারেশন আহামরি ধীরে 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 একটু প্রস্তুতিটা খারাপই থাকে। খারাপ থাকার কারণে তোমার এখন সে চিন্তা করতেছে যে এক দুই আছে তার সাথে আমি কম্পিটিশন করে কি পারবো। এই জন্যই ভাইয়া বলতে আসছি, ভাইয়া ছোট্ট কিছু বলার আছে দেখি ছোট্ট ভিডিওটা নিয়ে আসছি। এখন দেখো ভাইয়া তুমিও পারবে। কিভাবে পারবে আমি বলতেছি না যে আজকের ক্লাস করার পরেই তুমি সব পেরে যাবে ভাইয়া, জাস্ট গাইডলাইনটা দেবো আসলে সম্ভব। কেন সম্ভব? আজকে ভাইয়া দাঁড়িয়ে আছি পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ, তোমার বৃত্তি পরীক্ষা শুরু হবে ডিসেম্বরের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই চারটা দিন অনুষ্ঠিত হবে। পাঁচটি বিষয়ের উপর অনুষ্ঠিত হবে, বাংলা, ইংরেজি, গণিত একশো একশো করে তিনশো, বিজ্ঞান এবং সমাজ, বা অর্থাৎ বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান পঞ্চাশ পঞ্চাশ করে একশো, টোটাল চারশো মার্কের একটা পরীক্ষা। এই জিনিসগুলো তুমি জানো, কিভাবে কিভাবে পরীক্ষা আসবে এই জিনিসটাও তুমি জানো। কিন্তু তুমি যেটা জানো না সেটা হচ্ছে তোমার ভয়। এই যে তোমার মনের ভিতরে একটা ভয়, আমি তো পরীক্ষা দেব। তুমি পরীক্ষা দেবে মানে তোমার ফ্যামিলি, পরিবার তোমাকে নিয়ে একটু আশা আকাঙ্ক্ষা দেখতেছে, এটাই স্বাভাবিক, এটাই হওয়ার। এখন তোমার মনে একটা ভয় ঢুকে গেছে, আমার ফ্যামিলি তো আমাকে নিয়ে একটু আশা আকাঙ্ক্ষা দেখতেছে, কিন্তু আমার প্রিপারেশন তো অত ভালো না। আমি বলতেছি ভাইয়া সম্ভব। একটু এই এক থেকে এক থেকে প্রায় এখন থেকে হিসাব করলেও এক মাস তোমার বিশ দিন প্রপার, এক মাস বিশ উনিশ বিশ দিন এরকম আছে। এই টাইমটাকে তুমি যদি প্রপার ভাবে ইউটিলাইজ করতে পারো ভাইয়া সম্ভব, সুন্দর একটা প্রিপারেশন সম্ভব, চেষ্টা করলেই সম্ভব, ঘুরে দাঁড়াতে পারলেই ঘুরে দাঁড়ানো যায় ভাইয়া। চেষ্টা করতে হবে। চেষ্টাটা কিভাবে করবে আমি বলতেছি। তো যাই হোক, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে জেএসসি পরীক্ষা আমাদেরও, তোমাদের তো সামনে বৃত্তি পরীক্ষাটা আলাদা, জেএসসি পরীক্ষা না একটা বোর্ড পরীক্ষার মতোই। কেন আমি মনে করতেছি যে তোমার মেইন মফস্বল প্রত্যেকটা উপজেলার, তোমার প্রত্যেকটা উপজেলার সদরের কেন্দ্রগুলোতে পরীক্ষা হবে, তার মানে তোমার নিজ স্কুলে নিজ স্কুলে এই পরীক্ষাটা হচ্ছে না, তোমার মেইন একটা কেন্দ্র, ওখানে যায় সবাই পরীক্ষা দেওয়া লাগবে। তাহলে ওখানে পরীক্ষা আমরাও ওইরকম বোর্ড পরীক্ষা দিছি, তাহলে বোর্ড পরীক্ষার মতোই তোমাদের এই পরীক্ষাটা হবে, কিন্তু এখান থেকে জাস্ট বৃত্তির রেজাল্টটা দিবে ভাইয়া। বৃত্তির রেজাল্ট যার নাম্বার সর্বোচ্চ, এখান থেকে তোমার যারা যতজনের বৃত্তি পায় সর্বোচ্চ নাম্বার হিসেব করে অতজনকে বৃত্তি দেবে, নাম্বার ওয়াইজ তালিকা করে। তো ভাইয়া আমি যে কথাটা বলতে চাচ্ছি, যখন দু হাজার আঠারো সাল এরকম জেএসসি পরীক্ষা দেব, হুট করে তোমার ছয় মাসের মাথায় আমাদের একটা ডিক্লার আসছে যে তোমার রুটিন পরিবর্তন।
তখন তোমাদের মতোই ছোট ছিলাম, ছোট আর না তো অষ্টম শ্রেণীতে, যাই হোক, তখন ওইটুকুই এতে ওমা সারা বছর পড়ে আসছি একরকম ভাবে, হুট করে ছয় মাসের মাথায় কি পরিবর্তন না কি পরিবর্তন আনে, কি নতুন বিষয় আনে নাকি বিষয় বাদ দেয়, আর বাদ দেওয়ার তো প্রশ্নই ছিল না। পরে একটু ভয় টয় পেয়ে গেছিলাম। পরে ভাইয়া এই সিলেবাসটা তোমার কার্যকর হয় প্রায় সাত থেকে আট মাস লেগে যায়। একটা জেএসসি পরীক্ষা তোমার স্বাভাবিকভাবে নভেম্বর বা এগারো মাসের মাথায় হয়, ছয় সাত মাস লেগে গেছে তোমার ওই যে সিলেবাসটা পরিবর্তন করছে, তার মানে হাতে ভাইয়ারা দুই তিন মাস প্রপার সময় পাইছি যে কি পরীক্ষা আমরা দেব। আমাদের একটা বিষয় কৃষি শিক্ষা যেটা ঐচ্ছিক, যেটা আমাদের থাকলে ভালো হতো, এটা কয়েকটা বিষয় টানে, ওই বিষয়টা বাদ দিয়ে দেওয়া হয়েছে। বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় একসাথ করে পরীক্ষা নিছে, ইংলিশ প্রথম, ইংলিশ সেকেন্ড একসাথ করে পরীক্ষা নিছে। আমার এখন স্পষ্ট মনে আছে। জীবনের ভালো অর্জনগুলা সহজে ভুলা যায় না ভাইয়া, কয়েকটা ভালো অর্জন থাকে, অর্জনগুলা মনে থাকে। এই জন্য আজকে দীর্ঘ সাত বছর হয়ে গেছে, আমি নিজে অবাক হচ্ছি যে কবে পরীক্ষা দিলাম, তোমাদের মতো অষ্টম শ্রেণীতে ছিলাম, আজকে সাত বছর হয়ে গেছে ওই পরীক্ষা দেওয়ার বয়স। আচ্ছা যাই হোক, তো ভাইয়া পরীক্ষার তোমার সিলেবাস পরিবর্তন করে নতুন ভাবে দিছে, পরে তোমার জ্বর জঞ্জাল জ্বর জঞ্জাল আসছে, যাক ওইটা মোকাবেলা করে পরীক্ষা দিছে আলহামদুলিল্লাহ। এবং বৃত্তি পরীক্ষায় একদম চব্বিশ নম্বরের যে তালিকাটা বললাম, সর্বশেষ বৃত্তি আমার উপজেলা আমিই পাইছি, আমার এখন স্পষ্ট মনে আছে। তখন আমি ওই দিন একটা যে মানে কি লাভ দিছিলাম, কি যে খুশি হয়েছিলাম, তোমার মানে ওই যে স্যারের কাছে পড়তেছিলাম, এমন সময় হুট করে তোমার মেসেজ আসছে যে তুমি তো বৃত্তি পাইছো একদম শেষ নাম্বার। শেষ নাম্বারও তখন আমার আফসোস ছিল না, আমি যে বৃত্তি পাইছি এটাই বেশি, কারণ চব্বিশ একটা উপজেলাতে অনেক শিক্ষার্থী থাকে, তার ভিতরে চব্বিশ খুবই কম সংখ্যা। তো যাই হোক ভাইয়া, তো প্রিপারেশন আমি আমারও যে প্রিপারেশন আহামরি ভালো ছিল ওইরকম না, প্রিপারেশন আমার এভারেজ ছিল, কিন্তু শেষ ভালো যার সব ভালো তার। তুমি এখন যে মুহূর্তে দাঁড়িয়ে তোমার প্রিপারেশন হতে পারে, কি যে ভাইয়া বললাম, হতে পারে প্রথম দশজন থেকে তুমি শেষ পনেরো জন ভাইয়া, মনে করো আমি তোমার শেষ পনেরো জনের কথাটাই বলতেছি, তুমি শেষ পনেরো জনের একজন, ফ্যামিলি তোমাকে নিয়ে একটু আশা আকাঙ্ক্ষা দেখছে, বৃত্তিতে মনে করো যে আমাকে কি বৃত্তিতে সরকার লাখ লাখ টাকা দেবে, লাখ লাখ টাকা দেওয়ার কেন, একটা সুনাম, তুমি একটা বৃত্তি পাইছো, ফ্যামিলির কাছে একটা সুনাম, ফ্যামিলি তোমাকে নিয়ে একটু গর্বিত হয়েছে, তুমি তোমার আট বছরের পড়াশোনা একটু গর্বিত করতে পারছো, সবাই তো এটাই চায়। এই জিনিসটাই হচ্ছে তোমার এখন তুমি শেষ পনেরো জনের ভিতরে আছো, আমি ধরে নিচ্ছি তোমার প্রিপারেশনটা আহামরি কি না ভাইয়া, তোমার প্রিপারেশনটা আহামরি প্রথম দশ জনের মতো এত গোছালো না, একটু তোমার কি আছে প্রিপারেশনে একটু ঘাটতি আছে, দুর্বল আছে ভাইয়া। আমি মনে করি তুমি ভাইয়া ছোট্ট একটা পরামর্শ দেবে, এই পরামর্শটা মেনে চললে তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট কাভার করা সম্ভব, বাকিটা আল্লাহ ভরসা। ভাইয়া তোমার কয়টা বিষয় পরীক্ষা হবে ভাই, যদি এখানে লিখি তোমার পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, ভাইয়া এই জিনিসটা তুমি জানো যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান প্লাস বা ওবি পরীক্ষা হবে। এখন দেখো ভাইয়া, গণিত ফুল বই সর্বপ্রথম হচ্ছে তোমার বৃত্তি পরীক্ষায় ফুল বই থেকে প্রশ্ন হবে। তাহলে গণিত, ইংরেজি এই জিনিসটা একটু তোমার হিউজ, মানে সিলেবাসটা একটু বড় বড় হইলো ভাইয়া, এখানে একটু কিছু বোঝার আছে। আমি সর্বপ্রথম বলি ভাইয়া বাংলা, বিজ্ঞান প্লাস বা ওবি। বিজ্ঞান জিনিসটা হচ্ছে তুমি সিক্স সেভেন যে জিনিসটা বেসিকগুলা ক্লিয়ার করছো, ওইখানে ম্যাক্সিমাম জিনিস এই বিজ্ঞানে তোমার ইনক্লুডেড আছে। আমি মনে করি বাংলা, বিজ্ঞান এবং বা ওবিটি তুমি আলাদা করে সময় দিলে ভাইয়া, আলাদা করে সময় দিলে তুমি খুব অল্প অল্প দিনে তোমার প্রিপারেশন দুর্বল এমন না যে তুমি বছরের শেষ সময় এসে তুমি কখনো বই ধরো নাই, তোমার অনেকগুলা পরীক্ষা দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, ধারণা আছে। এখন তোমাকে কি করতে হবে, তোমাকে যে যে স্টুডেন্ট সারা বছর চার ঘন্টা করে পড়তো ভাইয়া, চার ঘন্টা করে পড়তো, সেখানে তুমি এক দুই ঘন্টা করে পড়তা। এখন ওই স্টুডেন্ট এখনো চার ঘন্টা করে পড়বে। তাহলে ভাইয়া তোমার পড়ার মানটা তুমি পড়বা কয় ঘন্টা? তুমি তোমার পড়ার মাত্রাটা বাড়াতে হবে। তুমি চার ঘন্টা থেকে তুমি আট ঘন্টা, ও চার ঘন্টা একদিনে পড়বে, তুমি তোমার একদিনে একদিনকে দুই দিন বানাবা, চার ঘন্টা আট ঘন্টা, এরকম ভাবে এক এক থেকে দেড়টা মাস একটু পরিশ্রম করো, তোমার পরিবর্তন তুমি নিজেই দেখতে পাবো ভাইয়া। তুমি প্রত্যেকদিন কন্টিনিউয়াসলি একটু চিন্তা করো যে আমার বৃত্তিটা পাইলে, বা এরকম চিন্তা করো যে সবাই কত খুশি হবে, ফ্যামিলিকে একটা খুশি করার একটা চান্স আছে। তাই একটু চেষ্টা করবা, এরকম চিন্তা ভাবনা করবা, করে নিজেকে একটু মোটিভেট রাখবা ভাইয়া। এই শেষ কয়টা দিন আছে, সামনে বার্ষিক পরীক্ষা। এখন আমি ভাইয়া বার্ষিক পরীক্ষার জন্য পড়বো না বৃত্তি পরীক্ষার জন্য পড়বো? দেখো বার্ষিক পরীক্ষায় কিন্তু ফুল বই না ভাইয়া, বৃত্তি পরীক্ষায় ফুল বই। তাহলে বার্ষিক পরীক্ষায় ফুল বই না, তুমি পড়তে থাকো, তোমার বার্ষিক পরীক্ষার যে সিলেবাসগুলো আছে এগুলো আগে কাভার করো। এগুলো কাভার করলে তো বৃত্তির জন্য কাভার হইতেছে। তাহলে এগুলা কাভার করার পর শেষে যে চ্যাপ্টারগুলো বাকি থাকবে ওগুলা হিউজ একটা সময় পাইতেছো, তখন তুমি বৃত্তির জন্য পড়ে ফেলতেছো। তুমি সর্বপ্রথম হচ্ছে ভাই শান্ত থেকে তুমি কি করবে, শান্ত থেকে আগে কি কিভাবে পড়বে এই জিনিসটা গোছাও ভাইয়া। আমরা কি পড়বো তার থেকে জরুরি হচ্ছে আমরা কিভাবে পড়বো। যাই হোক ভাইয়া, তাহলে তুমি এখন থেকে মেনটেন করবে যে আমি দৈনিক সাত থেকে আট ঘন্টা ভাইয়া, আট ঘন্টা তোমার একদম চব্বিশ ঘন্টার ভিতরে আট ঘন্টা ব্যাপার না। এখন তুমি যদি চাও আর দশ ঘন্টা, আট ঘন্টা না আমি দশ ঘন্টাও পড়তে পারবো, পড়ো। কিন্তু আমি মনে করি যে ভাই সাত আট ঘন্টার নিচে পড়িও না। কেন পড়িও না? কারণ প্রথম দশ জন অলরেডি এই সময় দিয়ে পড়া আছে, ওরা বছরের শুরু থেকে এরকম একটা সময় পড়তেছে, তাইলে ওর থেকে তোমার আগাতে হবে। তুমি কি করবা? তুমি আট ঘন্টা করে পড়তে হবে, নাইলে হবে না। দ্বিতীয় কথা হচ্ছে ভাইয়া প্রত্যেকদিন মেনটেন করতে হবে। তুমি একদিন আট ঘন্টা পড়লা, আরেকদিন ডিমোটিভেটেড হয়ে গেলা, তাহলে তুমি হাল যখন ছেড়ে দিলা, যা ছেড়েই দাও, আর শুরু করার দরকার নেই। আর এখন যেহেতু তুমি ভাইয়া আজ থেকে শুরু করছো ভাইয়া, আমি বলি আজ থেকে শুরু করলেও সম্ভব। কেন সম্ভব? তোমার কোনো কিছু পড়া নাই মানেও অনেক কিছু পড়া আছে ভাইয়া, জাস্ট পড়াগুলার রিভিশন দেবে। আর গণিত, ইংরেজি যেই চ্যাপ্টারগুলো ভাইয়া তুমি ভালো করে, যে কনসেপ্টগুলো ভালো করে ক্লিয়ার, ওই কনসেপ্টগুলো বার্ষিক পরীক্ষার জন্য ভালো করে শেষ করে রাখো।
শেষ করার পরে ভাইয়া যে জিনিসগুলো বাকি থাকবে, বাকি যে কয়টা দিন থাকবে বার্ষিক পরীক্ষার পরে তুমি বারবার বারবার পড়বে, লিখবে। যে জিনিসগুলো তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার নেই, তোমার অনলাইন, বর্তমান অনলাইন ক্লাস, তোমার কোথাও দৌড়াদৌড়ি করা লাগবে না। তুমি ইউটিউবে অনেক সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবো ভাইয়া, গণিত, ইংরেজি, বিজ্ঞান কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। আর কনসেপ্ট ক্লিয়ার করে কনসেপ্ট ক্লিয়ার করে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা সবচেয়ে হাইলাইট কথা ভাইয়া, সেটা হচ্ছে তুমি একটা কোশ্চেন ব্যাংক নিবা। কোশ্চেন ব্যাংক নেওয়ার পরে ওইখানে যত এমসিকিউ, সিকিউ, বিগত বছরের বোর্ড কোশ্চেন, আমি আমি নিজে ব্যক্তিগত মতামত দিচ্ছি যে ভাইয়া তোমার বোর্ড কোশ্চেনগুলো থেকে সবচেয়ে উপকার আসবে। কেন আসবে? তোমার বিগত বছরের আমরা যখন জেএসসি পরীক্ষা দিছি তখন আমরা বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো, এমসিকিউ গুলো পড়ে গেছি, ওইখান থেকে আসছে। তোমাদের এটাও একটা পরীক্ষা ভাইয়া, বোর্ড পরীক্ষার মতোই। তাহলে তোমরা কি করবা? একই কাজ করবা, তোমরা বিগত বছরের যত কঠিন সহজ কোশ্চেন গুলো আসছে এগুলো বারবার দেখবা, সলভ করবা, প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার পরে আমি আশা রাখি ভাইয়া তোমার সুন্দর একটা প্রিপারেশন হওয়া সম্ভব। তুমি শেষ পর্যায়ে আছো, শেষ পনেরো জনে আছো, তোমার প্রিপারেশন একটু ঘাটতি, তোমাকে দ্বারাও সম্ভব। শুধু একটু প্রপার ভাবে সময়টাকে ইউজ করবা ভাইয়া। তাহলে এই জিনিসটা মেনে চলবা ইনশাল্লাহ। আল্লাহ তো এমনও হতে পারে তোমার যে যার রোল বিশ সে বৃত্তি পাইলো, যার রোল এক সে পাইলো না, হইতেই পারে। কেন হইতে পারে? সে তার পরিশ্রম দ্বারা এগিয়ে গেছে। সে ভাবছে যে আমি তো চার ঘন্টা করে পড়ছি, আমার পড়াই আছে, আমি এখন না পড়লেও চলবে। ওই যে শেষ মুহূর্তে হাল ছেড়ে দেওয়া যাবে না ভাইয়া। যে হাল ধরে রাখছে তাকে ধরে রেখে যেতে হবে, যে হাল ধরে নাই তাকে শক্ত করে ধরতে হবে যেন কোনো মতেই না ছুটে। তো এইভাবে সুন্দর করে একটা প্রিপারেশন নিয়ে সামনে পরীক্ষাটা দিতে পারবে সে আশা ব্যক্ত করে আমি আশা রাখছি সবাই সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।